আপনি পিএম কিষানের ফর্ম ফিল আপ করেছেন, আপনি ফর্ম ফিল আপ করার পরে অফিসে জমা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনার ফর্মটি অ্যাপ্রুভ হলো কি রিজেক্ট হলো নাকি এখনো পেন্ডিং আছে, এই সব কিছু জানতে হলে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। তো চলুন শুরু করি। Welcome to online digital solution YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন পিএম কিষান। পিএম কিষান লেখার পরে এন্টার দেবেন। এন্টার দিলে এই যে দেখতে পাচ্ছেন পিএম কিষান সম্মান নিধি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। পেজটি ওপেন হলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখবেন status of self register farmer, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন আধার নাম্বার। তো আপনার আধার নাম্বারটি এখানে দিতে হবে। আপনার আধার নাম্বারের সাহায্যেই আপনি আপনার স্ট্যাটাসটি দেখতে পারবেন। তো আমি আধার নাম্বারটি দিচ্ছি। ডান দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড। ক্যাপচা কোডটি দেখে দেখে ঠিকঠাকভাবে লিখবেন। তো ক্যাপচা কোডটি লেখার পরে এই যে সার্চ, সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনার সমস্ত ডিটেলস নিচে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন নাম, বাবার নাম এবং আপনার সাব ডিস্ট্রিক্ট, ব্লক সব কিছু এখানে শো করবে। আপনি কবে রেজিস্ট্রেশন করেছেন এবং আপনার ফর্মটি কি অবস্থায় আছে। এখানে আমি যেটা চেক করছি এটা দেখুন রিজেক্ট হয়ে গেছে। রিজেকশনের কারণ কি দেখাচ্ছে, প্রপার ডকুমেন্ট সাবমিশন পেন্ডিং। মানে ফর্ম ফিল আপ করার পরে ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে এডি অফিসে অর্থাৎ কৃষি দপ্তরে জমা দেওয়া হয়নি, ওই জন্য অফিস থেকে এটা রিজেক্ট হয়ে গেছে। তো এবার আমাদের কি করতে হবে, রিজেক্ট হয়ে গেলে এটাকে আবার পুনরায় অনলাইনে আপডেট করতে হবে। আপডেট করে আবার ডকুমেন্টস ঠিকঠাক করে অফিসে জমা দিয়ে আসতে হবে। তো আপনারা অনলাইনে কিভাবে আপডেট করবেন সেটি আমি অন্য একটি ভিডিওতে দেখিয়েছি, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পারলে ওখান থেকে দেখে নেবেন। যদি আপনাদের বাই চান্স কোনো কারণে রিজেক্ট হয়, রিজেক্ট হওয়ার পর আপনারা কি করবেন, অনলাইন থেকে আপডেট করার পরে আবার অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো এই হলো স্ট্যাটাস। আপনি এখান থেকে দেখতে পারবেন আপনি যে ফর্মটা অফিসে জমা দিয়েছেন সেটা এখনো পেন্ডিং আছে নাকি রিজেক্ট হলো নাকি অ্যাপ্রুভ হয়েছে, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।